তো নমস্কার বন্ধুরা, আমি সৌম্যদীপ। তো চলে আসলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো আজ আমি চলে গেছিলাম বাজারে এই মানুষটার সঙ্গে, একটু বয়স্ক আছে। তারপর চলে আসলাম আমি বাজারে ওষুধের দোকানে। তো বলাই হয়নি যে কী কারণে বাজারে এসেছিলাম। আসলে কারণটা হচ্ছে আমাদের স্কুলে ব্লাড গ্রুপ লাগবে, তাই আমরা টেস্ট করতে চলে এসেছিলাম। তাই আমার ভয় লাগছিল, তাই এনাকে পাঠিয়ে দিলাম আগে। এনার হাব ভাব সব দেখে আমার একটু ভয়ই লাগছিল। তো দাদা কিছুক্ষণ পরে ফেরত এসে বাড়তে লাগলো এইসব। তো আমি বললাম দাদাকে যে একটু ভালো করে দিও, তো বুঝতে পারছো। তারপর দেখি দাদা আস্তে করে ওটার থেকে রক্ত বের করে নিল। তারপরে আমি খুশি হয়ে চলে আসলাম বাড়ি এবং গুছিয়ে নিয়ে চলে গেলাম আমি স্কুলে। তো তারপর চলে আসলাম আমি বাড়ি এবং বাড়ি এসে আমার একটা কাজ পেয়েছিলাম। সেই কাজটা হলো গিয়ে যে আমার বাবার হায়াবুসাটাকে ঠিক করতে হবে, সেটা লিক হয়ে গেছিলো, তাই ঠিক করতে চলে গেলাম আমি। তারপরে আসার সময় সাইকেলটা ঠিক করে নিয়ে চলে আসলাম আমি বাড়ি। আর আসার সময় দেখলাম যে আমার বউ আমার বোনকে নিয়ে আমাদের বাড়ি যাচ্ছিলো, তাই আমার বোনকে সাইকেলে তুলে নিয়ে চলে আসলাম আমি বাড়ির দিকে। এবং আজকের ভিডিওটা এখানে শেষ করছি। এতক্ষণ অপেক্ষা করার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।